ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে এশার নামাজের পরে ছুটি দিয়ে বলছে, সাহাবীরা তোমরা যার যার মতো বাড়িতে চলে যাও। তো সাহাবীরা বাড়ি চলে যাচ্ছে। এক সাহাবীর মনের মধ্যে একটা কৌতূহল, বলে কি রে, রসুল এশার নামাজের পরে এত তাড়াতাড়ি ছুটি দিল, কিন্তু রসুল তো মসজিদ থেকে বেড়ায় না। তা আজকে দেখবো আমি রসুল মসজিদের দরজা লাগাই দিয়ে কি করে। সুবহানাল্লাহ বলবেন। সাহাবী করছে কি, বিভিন্ন মনে করুন খেজুরের ডালটাল তো সেই সময় ছিল, খেজুরের ডাল টালের নিচে মসজিদের এক কোণায় চুপ করে বসে আছে। কি করে এটা আজকে দেখবো, আজকে ধরবো আজকে। আল্লাহর নবী ইশার নামাজের পরে সাহাবায়ে কেরামকে ছুটি দিয়ে আল্লাহু আকবার বলে যায় নামাজে দাঁড়িয়ে গেছে। ঘুমাচ্ছে অনেকেই, ডানি বামে একটু লক্ষ্য করেন, জাগনা করে দিলে দাওয়াতের সওয়াব হবে। কিসের সওয়াব হবে? এটা ঘুমানোর জায়গা না। তো এরকম ভাবে রসুল আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছে। কিন্তু বিষয়টা হলো রসুল সূরা বাকারা শুরু করছে, এরপরে
আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা, এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না। আলোচনা হয় শুধু আশুরার রোজা নিয়ে, ইতিহাসও আলোচনা হয়, কিন্তু আশুরার চেতনা কি, আশুরার শিক্ষা কি। আর যদি কেউ একের ভিতর দুই চান, মানে শর্টকাটে, তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববারেরটা ডাবল নিয়ত করতে পারেন। এগারোই মহরম হিসাবে রোজা, আবার সোমবারের রোজা, দুইটা সবই একসাথে পাওয়া যাবে। মহরম আসলেই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয়। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কি সাহাবী ছিলেন? মহরম মাস আসলেই হাই হোসেন হাই হোসেন বলে মিছিল করতে দেখা যায়, এগুলো কি শরীয়ত সম্মত? আশুরার রোজার ফজিলত কি এবং এবছর আশুরার রোজা কবে রাখতে হবে? আশুরার রোজার ফজিলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রসিদ্ধ হাদিস রয়েছে, সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবীজি ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। আশুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে এর মাধ্যমে এক বছর পূর্বের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে, সেটার উত্তর হলো মুসা আলাইহিস সালামের সময় থেকে রাখা হচ্ছে। তার মানে কয়েক হাজার বছর ধরে এই আশুরার রোজা পৃথিবীতে রাখা হয়। এমন একটা ইবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার।